এটা আপনারা জানেন। পরমাণু স্থাপনায় ক্ষয়ক্ষতি নিয়ে সন্দিহান বিশেষজ্ঞরা, অর্থাৎ ইরানে যে আমেরিকা হামলা করেছে ওই জিনিসটি নিয়েই বলেছে। এরপরে দেখেন, সীমানা পুনর্বিন্যাস নিয়ে ইসিতে বাড়ছে রাজনৈতিক চাপ। ওই যে 2008 সালে আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য EC Shamsul Huda, election commissioner, তাকেও জুতা পেটা করা দরকার নুরুল হুদার মতো। শামসুল হুদা আসন পুনর্বিন্যাস করেছিল, অর্থাৎ যেখানে আওয়ামী লীগের লোক সংখ্যা বেশি, ধরেন ফরিদপুর জেলা, গোপালগঞ্জে আওয়ামী লীগের লোক বেশি, সব আওয়ামী লীগ। এখন সেখানে আসন ছিল 3টা, শেখ হাসিনা আসন করেছে 8টা। সেখানে যদি 8টা আসন করে তাহলে সবই তো তাদের, এই কারণে সেখানে আসন বাড়িয়েছে। আবার ধরেন চট্টগ্রামে শেখ হাসিনা, চট্টগ্রামে আসন আছে 10টা, এগুলো একটাও শেখ হাসিনা পাবে না, তাহলে 10টা আসন অন্য কেউ নিয়ে যাবে। তো সেই 10টা আসনকে শেখ হাসিনা আসন করেছে 2টি, অন্য কেউ যদি পায় 2টি পাবে, আর সে তার 3টিকে করেছে 10টি, তাহলে সে 10টি পাবে। এভাবেই ক্ষমতায় যাওয়ার জন্য ইসি শামসুল ভারতের নির্দেশে এভাবে আসনকে অপরিকল্পিতভাবে সাজিয়েছে, অবৈজ্ঞানিকভাবে সাজিয়েছে, লোক সংখ্যার কোনো সেখানে ব্যালেন্স নেই। এগুলো হলো দৈনিক amardesh পত্রিকার আজকের সংবাদ। ছুলছুতোয় রাজধানীর সড়কে নামলেই অ্যাকশন। এই যে দেখেন, দাবির বহরে ব্যতিব্যস্ত অন্তর্বর্তীকালীন সরকার। এখন কে কোন দাবি করছে এটা নিয়ে টেনশনে আছে। আর সাংবাদিকরা আছে ওই যে ফ্যাসিবাদী, এরা তো ফ্যাসিবাদী, এদেরকে কিন্তু এদের পরিণতি, বাংলাদেশের যে সাংবাদিক আছে এদের পরিণতি নুরুল হুদার মতোই হওয়া উচিত। নুরুল হুদা যেরকম নিরপেক্ষতার ভান করে নির্বাচন কমিশনার হয়েছে, এটা কিন্তু নির্বাচন একটা সাংবিধানিক পজিশন ছিল, সেখানে বসেই তারা ফ্যাসিবাদী করেছে, আওয়ামী লীগ দুঃশাসন কায়েম করেছে। আর এখনকার সাংবাদিক খালেদ মহিউদ্দিনরা, আচ্ছা খালেদ মহিউদ্দিন কি সালমান এফ রহমানের চুরির টাকার ভাগ পায়? আপনারা বলতে পারেন ভাগ পেয়েছে? পেতেও পারে, কারণ তারা সাংবাদিকতার মুখোশ ধরে বসেই মুখোশের আড়ালে ফ্যাসিবাদ বাস্তবায়ন করেছে, শেখ হাসিনার শাসনকে শক্তি দিয়েছে। দাবির বহরে ব্যতিব্যস্ত কর্মচারীদের আন্দোলন, সচিবালয়ে স্থবিরতা, কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছে এনবিআর ঐক্য পরিষদ। চাকরিচ্যুত বিডিআর সদস্যদের আন্দোলনে অচল শাহবাগ, চেয়ারে বসার দাবিতে ইশরাকের 40 দিনের আন্দোলন। এগুলার পিছনে কে আছে বলেন তো? The mixed chromosome born child Wakeruzzaman, এই বাস্টার্ড এগুলার পিছনে জড়িত। আমাদের কামলা কর্মচারী, আমাদের টাকা অপচয়কারী, সে এখানে বসে বসে আমাদের খরচ নেয়, বেতন নেয়, কিন্তু সে দেশের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে, এদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। এই টাউটকে নজরে রাখুন, এই দালালকে নজরে রাখুন, নবযুগের জাফরকে নজরে রাখুন। পরমাণু স্থাপনায় ক্ষয়ক্ষতি নিয়ে সন্দিহান বিশেষজ্ঞরা। কলাগাছ দিয়ে যুদ্ধ করবে ওয়াকারুজ্জামান। সীমানা পুনর্বিন্যাস নিয়ে ইসিতে বাড়ছে রাজনৈতিক চাপ। খালেদা জিয়ার দুই পুত্রবধূ ভোটার হলেন ঢাকায়। ৮,০০০ ছাড়ালো ভর্তি রোগী, একদিনে ২,০০০ মৃত্যু। সাবেক সিইসি নুরুল হুদা ৪ দিনের রিমান্ডে। নুরুল হুদারকে যে পিটাইছে, আপনারা কি খুশি কিনা? খুশি হলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। উপকূলীয় জেলায় কুলের নাগাল পাচ্ছে বিএনপি, ত্রয়োদশ সংসদ নির্বাচন। আপনারা যদি কিছু মনে না করেন আমি এক চুমুক চা খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন, নির্বাচন নিকটবর্তী হলে আসন বন্টন নিয়ে আলোচনা হবে, দলগুলোর বার্তা বিএনপির। অবশেষে খুলল নগর ভবনের প্রধান ফটক। বাল্যবিয়ে ঠেকাতে নাশকতার খরচই ২৩৪ কোটি টাকা। পান খাওয়া এখন আরও বেশি ব্যয়বহুল। খুব সুন্দর নিউজ করছে দৈনিক amardesh পত্রিকা। নগর ভবন দীর্ঘ আন্দোলনের পর সোমবার অনেকটা স্বাভাবিক অবস্থায় ফিরেছে ঢাকা দক্ষিণ সিটি কার্যালয় নগর ভবন। অনেক উৎপাত করেছে নব্য ফ্যাসিবাদ, সাবেক আওয়ামী লীগ সাদেক হোসেন খোকার বখাটে ছেলে, আজকে বলতে বাধ্য হচ্ছি তাকে, তার জন্য আমরা দোয়া করেছি, বিশ্বাস করেন, যখন সে মামলা টামলা খেয়েছে আর সেই দেশের মানুষের সাথে ডক্টর ইউনূসের সরকারের সাথে বেয়াদবি করেছে। আমি আল্লাহর কাছে কায় মনোবাক্যে দোয়া করি এই বেয়াদবের বাচ্চার যেন সুন্দর খুশিপূর্ণ পরিণতি দেখে মানুষ খুশি হয়। আল্লাহ ওকে তছনছ করে দেখ। এই বেয়াদব কেন এতদিন নষ্ট করছে, এতগুলো সময় নষ্ট করছে এই নগর ভবনে, তার উপরে আল্লাহর নালত বর্ষিত হোক। কেউ পারলে ভিডিওটা তার কাছে পৌঁছাই দিয়ে, আমি তাকে ভয় পাই না। আচ্ছা, বাল্য বিয়ে ঠেকাতে নাশকতা। এরপরে আমরা জুলাই বিপ্লবের স্কাউটদের অংশগ্রহণ গৌরবের, এই জন্য আমিও গৌরব করি। আমি নিজেও একজন রোভার স্কাউট ছিলাম, পিআরএস ক্যান্ডিডেট ছিলাম আমি। আমার দেশের বিরুদ্ধে ৭১ টিভির মালিকের মামলা প্রত্যাহার। আমার দেশের বিরুদ্ধে, এটা মানেই কি, এটা আসিফ নজরুলের কাজ। I can challenge it. Asif Nazrul negotiation করছে যে আপনাদের কোনো ডিস্টার্ব করবো না, আমরা মামলাটা তুলে নেন। mehmudur rahman কি ভয় পায়? mehmudur rahman তাকে চ্যালেঞ্জ দিতে প্রস্তুত। Asif Nazrul the new thief of this Dhaka, thief of Dhaka. Asif নজরুলকে thief of Dhaka, thief of Baghdad একটা সিনেমা দেখেছেন? থিফ অফ বাগদাদ একটা সিনেমা আছে, এটা হয়েছে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের মামা ইজ্জত ইব্রাহিম যখন ঢাকার মেয়র হয়েছিল, তাকে নিয়ে এই সিনেমাটা করা হয়েছিল, থিফ অফ বাগদাদ।
থিপ অফ বাগদাদ নামের গল্প আছে, আপনারা ওইটা ভাইবেন না, হ্যাঁ, আরব্য রজনীর গল্প আছে থিপ অফ বাগদাদ। এরপরে আন্তর্জাতিক পেজ পড়ি আমরা একটু। সিরিয়ায় আত্মঘাতী বোমা হামলায় নিহত 25, আইনি সহায়তা থেকে বঞ্চিত ফিলিস্তিনিরা। ইরানে হামলা বন্ধে পাকিস্তান, চীন ও রাশিয়ার আহ্বান। রাশিয়াকে এখনও বিশ্বাস করা যায় না, আপনারা বিশ্বাস করেন কিনা জানি না, আমি রাশিয়াকে বিশ্বাস করি না। কলম্বিয়ার 57 সেনাকে অপহরণ জনতার। সিরিয়ায় আত্মঘাতী বোমা হামলায় নিহত 25, আইনি সহায়তা থেকে বঞ্চিত ফিলিস্তিনি বন্দীরা। ইউক্রেন রাশিয়ার হামলা নিহত 10। হরমুজ প্রণালী সচল রাখতে চীনের ভূমিকা চায় আমেরিকা। এরপরে আছে আপনার দেখেন, ইরানে আগ্রাসন, মুসলিম উম্মার ঐক্য, ব্রিগেডিয়ার জেনারেল রোকন উদ্দিন। হরিণের আস্তাবলে বাঘের ছানার জন্ম। তারুণ্যে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বাবা অন্যরকম, বাবা অন্যরকম বন্ধু। তারুণ্যের পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে amardesh পত্রিকা একটি বিরাট প্রতিবেদন ছেপেছে। এই যে দেখেন, সুযোগ সুবিধা কি, এখানে দক্ষতা কি, বাড়তি সুবিধা কি, কিভাবে আপনারা এখানে ভর্তি হতে পারবেন, কি কি ভূমিকা রাখছে দেশের শিক্ষাক্ষেত্রে। বিএনপিতে আবার বাবার উত্তরসূরি হতে চান দুই ভাই। মিশকাতুল ইসলাম চৌধুরী মোহাম্মদ, এটা হইল চট্টগ্রাম বাঁশখালী 16। চট্টগ্রামটা হলো চৌধুরীতে ভরপুর, চৌধুরী পাড়া। চট্টগ্রামকে আমি বলি চৌধুরী পাড়া, কারণ আপনি দেখবেন সালাউদ্দিন কাদের চৌধুরী, তারপরে সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের নওফেল চৌধুরী, মহিউদ্দিন চৌধুরী, জামায়াতের শাহজাহান চৌধুরী, হ্যাঁ, আমির খসরু মাহমুদ চৌধুরী, এটা একটা চৌধুরী পাড়া। চট্টগ্রাম হইলো একটা চৌধুরী পাড়া, সব চৌধুরীদের অপশাসন চলতেছে, অপশাসন না সরি শাসন চলতেছে। পাইরেসিকে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র বললেন সাকিব। সাকিব কি দেশপ্রেমিক? দেশপ্রেমিক কিছুটা মনে হয়, তবে স্বার্থ দেখে নিজের। এনবিআর চেয়ারম্যানের অপসারণ দাবিতে কমপ্লিট শাটডাউনের হুমকি এমসিসিআই সভাপতি। ব্যাংক ঋণের ঝুঁকলে মূল্যস্ফীতির চাপ বাড়বে। এসএমই ফাউন্ডেশনের 1000 কোটি টাকা দেওয়ার তাগিদ, যে কারণে মৌসুমী, নুসরাত ও সাবিলাদের ব্যাংক হিসাব জব্দ। এরা ওই অপকর্ম করেছে, আওয়ামী লীগ নেতাদের সাথে দুবাই টুবাই ভ্রমণে যাইতো, থাকতো 5 স্টার হোটেলে। ইরানের পাশে বলিউড অভিনেত্রী।
ইসরায়েল ইরান সংঘাত দ্বিতীয় সংঘাতে গড়াতে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে। এরপরেই আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে নানা আলোচনা। শুরুতে দেশের নিয়ে মামদানা কারিমি ইরানের পক্ষে ফেসবুক স্ট্যাটাস দিছে। এখন সবাই বলতেছে সে ইরানের পক্ষে নাকি যুদ্ধে নামছে। এটা ষড়যন্ত্র হইতে পারে। এক মহিলা মুসলমান হয়ে ইরানে গেছে না, সেনাপ্রধানের সাথে মিশছে, প্রেসিডেন্টের সাথে মিশছে, তাদের স্ত্রীদের সাথে একসাথে কথা বলছে, গোপন তথ্য সব নিয়ে গেছে। পরের দিন দেখে প্রেসিডেন্ট মারা গেছে, সেনাপ্রধানও মারা গেছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।